আজই এসএসসির SLST-র রেজাল্ট প্রকাশ। আজ ইন্টারভিউ কারা কারা যাবে সেই ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। সেখানে অ্যান্সার কিতে পরিবর্তন ঘটানো হয়েছে। আজ কখন রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে, কি কিভাবে আপনি রেজাল্ট দেখবেন বা রেজাল্ট সংক্রান্ত কি কি আপডেট রয়েছে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই সংক্রান্ত যে প্রতিবেদনটি আমরা দেখতে পাচ্ছি, এসএসসির একাদশ দ্বাদশের ইন্টারভিউয়ের তালিকা আজই প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। সেখান থেকে যে বিষয়টা জানা যাচ্ছে যে একাদশ দ্বাদশে কারা ইন্টারভিউতে ডাক পেতে চলেছেন তার তালিকা আজ অর্থাৎ শনিবার প্রকাশিত হবে। তালিকা প্রকাশিত হবে সন্ধ্যার পরে। পরিষ্কারভাবে এখানে আমি জানতে পারছি যে সাধারণত স্কুল সার্ভিস কমিশন তারা সন্ধ্যার পরেই তারা রেজাল্ট প্রকাশ করে, যে কোনো তালিকা যে কোনো বিষয়বস্তু তারা প্রকাশিত করে বা জানে সন্ধ্যার পর। শুক্রবার স্কুল সার্ভিস কমিশন সূত্রে এমনটাই জানা গেছে। একই সঙ্গে জানা গেছে যে এই তালিকায় নাম থাকা চাকরি প্রার্থীদের নথি যাচাই বা ভেরিফিকেশন শুরু হতে পারে আঠেরোই নভেম্বর মঙ্গলবার থেকে। অর্থাৎ ভেরিফিকেশন প্রসেস কবে থেকে শুরু হবে তার কিন্তু একটা স্পষ্ট ধারণা এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি যে আঠেরোই নভেম্বর থেকে মঙ্গলবার থেকে ভেরিফিকেশন প্রসেস শুরু করবে স্কুল সার্ভিস কমিশন। একশোটি শূন্য পদের জন্য একশো ষাট জনকে ডাকা হবে। এই হিসেবে ইন্টারভিউ তালিকায় নাম থাকতে চলেছে কুড়ি হাজারের কাছাকাছি চাকরি প্রার্থীর। অর্থাৎ টোটাল যে ভ্যাকেন্সি রয়েছে তার রেসপেক্টে one to one point six এই রেশিওতে কুড়ি হাজার ক্যান্ডিডেট মতো ডাক পাচ্ছে এই স্কুল সার্ভিস কমিশনের ইলেভেন টুয়েলভ স্তরের ক্ষেত্রে। গত সাতই নভেম্বর প্রকাশিত হয় একাদশ দ্বাদশের রেজাল্ট। সেখানে ষাট নম্বরের লিখিত পরীক্ষায় নিজেদের প্রাপ্ত নম্বরটুকুই জানতে পেরেছেন চাকরি প্রার্থীরা, সেটা আমরা সবাই জানি। কিন্তু ইন্টারভিউ তালিকা তৈরি হচ্ছে এই নম্বরের সঙ্গে শিক্ষাগত যোগ্যতা এবং পূর্ব অভিজ্ঞতার মোট নম্বর যোগ করে, অর্থাৎ দশ নম্বরের যে টিচিং এক্সপিরিয়েন্স সেখানেই যোগ করা হচ্ছে, অর্থাৎ ইন্টারভিউয়ের আগেই যোগ করা হচ্ছে এবং যোগ করে ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে চলেছে আজ স্কুল সার্ভিস কমিশন। সেক্ষেত্রে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন, যারা আবার নতুনভাবে অ্যাপ্লাই করেছেন এবং দু হাজার ষোলো সালে যাদের চাকরি বাতিল হয়েছিল, তারা প্রত্যেকে এই দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে তারা কিন্তু এগিয়ে থাকছেন। ফলে এই তালিকা প্রকাশের দিকেই তাকিয়ে আছেন চাকরি প্রার্থীরা, কারণ এই তালিকা দেখলেই বোঝা যাবে যোগ্য চাকরিহারা শিক্ষকদের কতজন এই তালিকায় থাকছেন আর কতজন ছিটকে গেলেন। তার মানে এখান থেকে কিন্তু খুব পরিষ্কার বেশ কিছু শিক্ষক শিক্ষিকারা এই প্যানেল থেকে ছিটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের যারা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের সবার যে পরীক্ষা, তাদের মনোভূত বা তাদের কনসিডারেশনের মধ্যে আসার জন্য তেমন মেরিট স্কোর তারা করতে পারবেন বলে মনে হয় না। তারা পরীক্ষা খুব একটা ভালো দিতে পারেননি, তার ফলে ছিটকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের নাম এই তালিকায় থাকবে না এবং যারা নবম দশমের পরীক্ষা দেননি তাদের চাকরির মেয়াদ একত্রিশে ডিসেম্বরই শেষ হয়ে যাবে। অর্থাৎ তারা যারা দু হাজার ষোলো সালে চাকরি পেয়েছিলেন, যাদের চাকরি বাতিল হয়ে গেছে, তারা যে নিশ্চিতভাবে চাকরি পাবেন এই গ্যারান্টি কিন্তু এখান থেকে দেওয়া যাচ্ছে না। বেশ কিছু ক্যান্ডিডেট বা বেশ কিছু শিক্ষক শিক্ষিকাদের চাকরি কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এখান থেকে, যেটুকু বোঝা যাচ্ছে। যে সূত্রের খবর, ঘোষিত শূন্য পদের থেকে একাদশ দ্বাদশে উনসত্তরটি পদ কমেছে। অর্থাৎ টোটাল ভ্যাকেন্সি রেসপেক্ট ইলেভেন টুয়েলভে যে ভ্যাকেন্সি ছিল তার মধ্যে থেকে উনসত্তরটি ভ্যাকেন্সি ডিক্রিজ করে ফেলেছে, কমিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। গত সেপ্টেম্বরের একাদশ দ্বাদশের শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা গ্রহণ করেছিল স্কুল সার্ভিস কমিশন। সে সময় জানা গিয়েছিল যে শূন্যপদের সংখ্যা বারো হাজার পাঁচশো চোদ্দটি রয়েছে টোটাল ভ্যাকেন্সি ইলেভেন টুয়েলভ স্তরে। তবে সংশোধিত শূন্যপদের যে তালিকা স্কুল সার্ভিস কমিশনের দপ্তর থেকে কমিশনে পাঠানো হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে উনসত্তরটি পদ কমে শূন্য পদের সঙ্গে গিয়ে দাঁড়িয়েছে বারো হাজার চারশো পঁয়তাল্লিশটি। কেন শূন্যপদ কমলো তার ব্যাখ্যা অবশ্য দেওয়া হয়নি। তো আজ সন্ধ্যায় স্কুল সার্ভিস কমিশন তারা ইন্টারভিউ লিস্ট প্রকাশ করতে চলেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তবে একটু রাতের দিকে গেলেই এই ইন্টারভিউ লিস্ট সবাই প্রত্যেক ক্যান্ডিডেট দেখতে পাবেন। তবে তাদের সার্ভার কিন্তু কাজ করে না, আগে থেকে আমরা জানি। এর আগের দিনের যখন রেজাল্ট প্রকাশ করে তখন পরের দিন গিয়ে দেখতে হয়েছে রেজাল্ট। সুতরাং আজ কি ঘটে, কি দেখা যায়, রেজাল্ট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় কিনা সে বিষয়ে আমাদের নজর থাকবে। পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।